হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বোটানির একদম ফার্স্ট একটা চ্যাপ্টার। তো দেখতেই পাচ্ছ স্ক্রিনে নাম লেখা আছে কোষ এবং কোষের গঠন। তো আমি রিফাত সিদ্দিকী আছি তোমাদের সাথে। আমি বর্তমানে এমবিবিএস ফোর্থ ইয়ারে পড়াশোনা করছি চিটাগাং মেডিকেল কলেজে। তো চলো কোষ কোষের গঠন চ্যাপ্টারটা নিয়ে বলার আগে আমরা কোষের ইতিহাস নিয়ে জানবো। কোষ সৃষ্টি হয়েছে যে এটার ইতিহাস কে তৈরি করছে, কে আবিষ্কার করছে, এটা আসলে সেটা নিয়ে জানবো। তো প্রথম আমাদের কোষ নিয়ে সর্বপ্রথম গবেষণা করছেন 1665 সালে বিজ্ঞানী রবার্ট হুক। উনি তখন রয়্যাল সোসাইটি অফ লন্ডনে যন্ত্রপাতি নিরীক্ষক হিসেবে কাজ করতেন আর কি। তখন দেখা গেছে কৌতূহলবশত একটা কাঠের ছিপিকে মাইক্রোস্কোপের নিচে দিছেন, তারপরে দেখছেন এরকম ছোট ছোট বক্সের মতো কিছু জিনিস, দেখেন এটা নাম দিছেন উনি সেল। তো সেখান থেকেই কোষের আবিষ্কার। তারপরে এই ওনার এই চিন্তা ভাবনাটাকে উনি একটা বইয়ের মধ্যে লিপিবদ্ধ করেন। বইটার নাম ছিল মাইক্রোগ্রাফিয়া। মাইক্রোগ্রাফিয়া। তো এই মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে ওনার পুরা চিন্তা ভাবনাটাকে লিপিবদ্ধ করেন। এখন উনি যে কোষটা আবিষ্কার করছেন, আমি ফার্স্টটাই বলছি এটা হচ্ছে কাঠের ছিপি, মানে হচ্ছে মৃত কোষ। তাহলে রবার্ট হুক যে কোষটা আবিষ্কার করছেন সেটা হচ্ছে মৃত কোষ। তাহলে জীবিত কোষ আবিষ্কার করছে কে ভাইয়া? জীবিত কোষও আবিষ্কার করছে বিজ্ঞানী হুক, বিজ্ঞানী হুক। বাট ওনার নাম রবার্ট হুক না, ওনার নাম হচ্ছে অ্যান্টনি ভন লিউয়েন হুক, লিউয়েন হুক, ঠিক আছে? তাহলে এখন আমাদের আলোচনা হচ্ছে ইতিহাস মোটামুটি এতটুকু জানলেই চলবে। এবার আমাদের আলোচনা হচ্ছে সবচেয়ে বড় কোষ কোনটা, সবচেয়ে দীর্ঘতম কোষ কোনটা এবং সবচেয়ে ছোট কোষ কোনটা, ঠিক আছে? তো আমাদের ক্লাসগুলো বেসিক্যালি এখন এইচএসসি, শুধুমাত্র এইচএসসি কে ফোকাস করেই হবে না, এইচএসসি টু এডমিশন একদম সব কনসেপ্ট যেন তোমাদের ক্লিয়ার হয় সেটার উপর ফোকাস করা হচ্ছে, ঠিক আছে? তো তোমরা আশা করি সবগুলো ক্লাস দেখলে খুব উপকৃত হবে। তো চলো আমরা সবচেয়ে বড় কোষ কোনটা, সবচেয়ে ছোট কোষ কোনটা এবং লেন্থে সবচেয়ে দীর্ঘতম কোনটা, দীর্ঘতম কোষ কোনটা। প্রথমে আসি আমরা সবচেয়ে বড় কোষ। তো আমরা জানি ডিম হচ্ছে সম্পূর্ণ একটা কোষ, ঠিক না? ডিমের মধ্যে যে কুসুম আছে সেটা হচ্ছে নিউক্লিয়াস, তাই তো? তাহলে সবচেয়ে বড় কোষ কোনটা? যে ডিমটা সবচেয়ে বড়, উট পাখির ডিম, ঠিক আছে? উট পাখির ডিম। তাহলে এটা কতটুকু বড়? তাহলে এটা সাইজও আমাদের জানা লাগবে। 17 সেন্টিমিটার হচ্ছে এটা দৈর্ঘ্য, আর 12.5 সেন্টিমিটার হচ্ছে এটার প্রস্থ। এবার আসি সবচেয়ে ছোট কোষ। সবচেয়ে ছোট কোষ হচ্ছে একটা ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়াটার নাম কি ভাইয়া? ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে মাইকোপ্লাজমা। ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে মাইকোপ্লাজমা।
এটার আবার তোমার হচ্ছে লেন্থ বা সাইজ জানা লাগবে না, এতটুকু জানলেই চলবে। আর সবচেয়ে দীর্ঘতম কোষ মানে হচ্ছে লেন্থে দীর্ঘতম। লেন্থে দীর্ঘতম কোষ হচ্ছে আমাদের মানবদেহের মোটর নিউরন। মোটর নিউরনটা কতটুকু দীর্ঘ? আমাদের স্পাইনাল কর্ড থেকে শুরু করে একদম বৃদ্ধাঙ্গুলি পর্যন্ত। এটার দৈর্ঘ্য অলমোস্ট 1.37 মিটার লম্বা। আচ্ছা, এটা আমি হচ্ছে লিখে ফেললাম মোটর বা মোটর নিউরন। আচ্ছা, মোটর নিউরন কেন? এটা হচ্ছে আমরা বায়োলজির যখন একদম সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টার পড়বো তখন আমরা মোটর কোনটা, সেন্সরি কোনটা এগুলো নিয়ে জানবো। মোটর নিউরন 1.37 মিটার লম্বা। তো এই তিনটা জিনিস জানা লাগবে। এখন চলো আমরা কোষের ক্লাসিফিকেশন জানি। কোষকে আমরা জানি দুই ভাগে ভাগ করা যায়। আসলে এটা বিভিন্ন কিছুর উপর ভিত্তি করে ভাগ করা যায়। প্রথমে হচ্ছে আমরা জানি দেহকোষ, জনন কোষ, শারীরবৃত্তীয় গঠনের উপর ভিত্তি করে ভাগ করা যায়। আর আরেকটা হচ্ছে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে। এখন কিছু কিছু কোষের আছে নিউক্লিয়াস সুগঠিত, আবার কিছু কোষের আছে নিউক্লিয়াস সুগঠিত না। তো যেসব কোষের নিউক্লিয়াস সুগঠিত না তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে বলবো আদি কোষ। আর যাদের নিউক্লিয়াস সুগঠিত তাদেরকে বলবো প্রকৃত কোষ। তো চলো এখন তোমরা বলতে পারো ভাই এগুলো তো খুবই প্রিলিমিনারি কথাবার্তা, এগুলো তো আসলে খুবই ইজি জিনিস। হ্যাঁ, ইজি জিনিস বলতে পারো, তবে এগুলা থেকে এমসিকিউ তে অনেক বেশি কোশ্চেন আসে, সেই কারণে এগুলো একটু ডিসকাস করানো। আদি কোষ, আরেকটা কি ভাইয়া? প্রকৃত কোষ। তাহলে প্রথমে আসি নিউক্লিয়াস সুগঠিত কোনটা? নিউক্লিয়াস এটার হচ্ছে সুগঠিত। কার? আদি কোষের সুগঠিত নয়, ঠিক আছে, সুগঠিত নয়। আর প্রকৃত কোষের হচ্ছে নিউক্লিয়াস সুগঠিত। এখন নিউক্লিয়াস সুগঠিত বলতে আসলে কি মিন করে? আমরা জানি নিউক্লিয়াসের মধ্যে চারটা এলিমেন্ট আছে বা চারটা কম্পোনেন্ট আছে। একদম আউটার মোস্ট যে লেয়ারটা বা বাইরের আবরণীটা, সেটার নাম হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ। এনভেলপ মানে তো বুঝো, এনভেলপ মানে চিঠির খাম। তাহলে নিউক্লিয়াসকে যে খামের ভিতর ঢুকায় রাখে সেটার নাম হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ। নিউক্লিয়ার এনভেলপ, ঠিক আছে, এটা একটা। তারপরে দেখো ভিতরে থাকে হচ্ছে ফ্লুইড থাকে। এই ফ্লুইডটার নাম কি? ফ্লুইডটার নাম হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম। দেন হচ্ছে এখানে যেটা থাকে সেটা হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস। আর এখানে হচ্ছে তাকে হচ্ছে ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু। তো এই চারটা এলিমেন্ট থাকে, ঠিক না? তো যাদের এই নিউক্লিয়ার এনভেলপটা অনুপস্থিত থাকে, এখন নিউক্লিয়ার এনভেলপটা অনুপস্থিত থাকলে কি হবে? আমাদের যে নিউক্লিওপ্লাজম আর সাইটোপ্লাজম, কোষের বাইরে নিউক্লিয়াসের বাইরে কি থাকে? সাইটোপ্লাজম থাকে না? এই সাইটোপ্লাজম আর নিউক্লিয়াসের নিউক্লিওপ্লাজমের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, ঠিক আছে? তখন আমি ওই কোষটাকে বলবো ওই কোষটা সুগঠিত না, ওই কোষের নিউক্লিয়াসটা সুগঠিত না, তখন সেই কোষটাকে বলবো আমরা আদি কোষ, ঠিক আছে? তাহলে এতটুকু ছিল আমাদের নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষের শ্রেণী বিভাগ। যার নিউক্লিয়াস সুগঠিত না তাকে বলবো আদি কোষ, যার নিউক্লিয়াস সুগঠিত তাকে বলবো প্রকৃত কোষ। এখন আসি, এখানে একটা রাইবোজোমের পার্থক্য দেখা যায়। আদি কোষের রাইবোজোম হচ্ছে, আমরা যদি রাইবোজোম যখন পড়বো এই জিনিসটা ডিটেইলস পড়বো, ঠিক আছে? আদি কোষের রাইবোজোম মনে রাখবা 70S, আর প্রকৃত কোষের রাইবোজোম হচ্ছে ভাইয়া 80S। এখন 70S কি 80S কি, এস বলতে কি বোঝায় সেটা আমরা বলবো। এই 70S মানে হচ্ছে দুইটা সাব ইউনিট দিয়ে গঠিত হয়, একটা হচ্ছে 50S আর একটা হচ্ছে 30S। আর এখানে যেটা 80S, এটা আবার দুইটা সাব ইউনিট দিয়ে গঠিত, একটা হচ্ছে 60S আর একটা হচ্ছে 40S। এখন তোমাদের মনে হয় স্বভাবতই কোশ্চেন আসবে, ভাইয়া এখানে 30 আর 50 মিলে তো হয় 80, আর 60 40 মিলে হয় 100, এখন কিভাবে মিললো সেটা আমরা দেখবো। তার আগে আমরা বলি এখানে এস বলতে কি মিন করছে। এই যে এস লিখলাম 70S 80S, S মানে হচ্ছে ভেদবার্গ ইউনিট, ভেদবার্গ ইউনিট। এই যে ভেদবার্গ ইউনিট, এখানে যদিও এস এর উচ্চারণটা সাইলেন্ট থাকে, ঠিক আছে, একজন সায়েন্টিস্টের নাম, তাহলে আমরা বুঝলাম এসটা কোত্থেকে আসছে। এবার হচ্ছে 50S আর 30S, 50S 30S দিয়ে কিভাবে 80S হয় সেটা দেখো। তোমরা ম্যাথ যদি করে থাকো, ম্যাথের মধ্যে সেট ও ফাংশন চ্যাপ্টারে ভেন চিত্র দেখছো, তাই না? ওই ভেন চিত্রের মধ্যে দেখবা এরকম ছিল, ঠিক আছে। আচ্ছা, অনেকদিন ধরে ম্যাথ করতেছি না তো, সেই কারণে হচ্ছে একটু ভুল হইতে পারে। তো দেখো, এইটাকে যদি আমি পুরাটাকে 70S ধরি, এটা যদি হয় 50S, এটা যদি হয় 30S, মাঝখানে কিছু পোর্শন কিন্তু বাদ চলে যাইতেছে, ঠিক না? তার মানে হওয়ার কথা ছিল 80S, কিন্তু মাঝখানে কিছু পোর্শন কমন হওয়ার কারণে হয়ে গেছে কত হ্যাঁ 70S। ওকে, এটা আমরা বুঝছি। সেম এক্সপ্লেনেশন ফর 80S, এখানে যদি 60S বসাই আর এখানে যদি 40S বসাই, তাহলে আমাদের হওয়ার কথা ছিল ডিজায়ার্ড ফলাফল ছিল 100S, কিন্তু হয়েছে কত? এখানে কিছু কমন পোর্শন বাদ গিয়ে হয়েছে 80S, ঠিক আছে? তো আশা করি এটা মনে থাকবে। এবার আসি এক্সাম্পলে, এবার আসি আমরা এক্সাম্পলে। তাহলে এটা মনে রাখবা, ঠিক আছে, সাব ইউনিট কত এবং হচ্ছে কোনটা কত এস। এক্সাম্পল, আমাদের প্রোক্যারিওটিক সেল বা আদি কোষ কোথায় কোথায় পাওয়া যায় মনে রাখবা, মনেরা রাজ্যে যেসব উদ্ভিদ আছে, মনেরা রাজ্যে যেসব উদ্ভিদ আছে বা মনেরা রাজ্যের প্রাণী আছে, সেটার মধ্যে হচ্ছে আদিকোষ পাওয়া যায়। যেমন যেমন হচ্ছে ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে ফানজাই, এগুলোর মধ্যে হচ্ছে কি পাওয়া যাবে? আমাদের আদিকোষ পাওয়া যাবে। ইস্ট আছে, তাহলে এগুলো লিখে ফেলবো, ব্যাকটেরিয়া। আচ্ছা, ফানজাই হচ্ছে আলাদা একটা রাজ্য, ঠিক আছে। ব্যাকটেরিয়া, এখানে আবার সায়ানো ব্যাকটেরিয়া আছে, সায়ানো ব্যাকটেরিয়া। সায়ানোব্যাকটেরিয়াকে আমরা ইংলিশে বলি বিজিএ। এটা একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। বিজিএ মানে হচ্ছে ব্লু গ্রিন অ্যালগি, মানে হচ্ছে যদি এটাকে বাংলা করি নীলাভ সবুজ শৈবাল, ঠিক আছে? বিজিএ বা নীলাভ সবুজ শৈবাল। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে ভাইয়া আপনি তো বললেন এটা বিজিএ বা নীলাভ সবুজ শৈবাল, কিন্তু আপনি আবার বলতেছেন এটা সায়ানোব্যাকটেরিয়া, তাহলে এটা কিভাবে মিললো? যে একবার বলতেছেন জিনিসটা হচ্ছে ব্যাকটেরিয়া, আবার বলতেছেন শৈবাল। অ্যাকচুয়ালি এটা হচ্ছে শৈবাল, কিন্তু পূর্বে বিজ্ঞানীরা এটার সাথে কিছুটা ব্যাকটেরিয়ার মিল সম্পন্ন দেখেন, যার কারণে এটার নাম দেন সায়ানোব্যাকটেরিয়া। কিন্তু পরবর্তীতে গবেষণায় দেখা যায় এটা আসলে ব্যাকটেরিয়ার অন্তর্ভুক্ত না, এটা হচ্ছে শৈবালের অন্তর্ভুক্ত। কিন্তু সায়ানোব্যাকটেরিয়া নামটা এত ফেমাস হয়ে গেছে পরে এটাকে বাদই দিতে পারেন নাই। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের আদি কোষের এক্সাম্পল। আর প্রকৃত কোষের এক্সাম্পল কি হবে? আদি কোষ ছাড়া যা থাকবে সবই প্রকৃত কোষ, ঠিক আছে? সো এটা আশা করি পারবা। এবার চলো আমরা আরেকটু ভিতরে যাই। তো আমরা যদি কোষকে মানে মোটামুটি ভাগ করি কি দেখবো, চলো আমরা দেখি। কোষকে যদি ভাগ করি আমরা কোষের মধ্যে কিছু জীবিত অংশ পাবো, কিছু মানে মৃত অংশ পাবো, অর্থাৎ নির্জীব অংশ পাবো। তাহলে কিছু পাবো নির্জীব অংশ, নির্জীব অংশ, আবার কিছু পাবো জীবিত অংশ। এই জীবিত অংশটার নাম প্রোটোপ্লাজম। জীবিত অংশটার নাম কি দেই আমরা? প্রোটোপ্লাজম, ঠিক আছে? জীবিত অংশটার নামই হচ্ছে প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম। আর এই যে মৃত অংশটা বা নির্জীব অংশ, এটার মধ্যে আবার দুইটা পোর্শনে ডিভাইড করা যায়। কারণ আমরা জানি কোষের বাইরে যে অংশটা থাকে অর্থাৎ কোষ প্রাচীর, এটা পুরাটাই মৃত, এবং কোষের ভিতরে কিছু ইনক্লুশন বা নির্জীব অংশ থাকে। তাহলে কোষের বাইরে কি থাকে ভাইয়া? কোষ প্রাচীর থাকে। কোষের বাইরে থাকে কোষ প্রাচীর, যেটা একটা নির্জীব অংশ। আর কোষের ভিতরে তাহলে আমরা বলবো কোষস্থ নির্জীব অংশ। ওকে, তাহলে এই কোষ প্রাচীর নিয়ে আমরা সামনে আরো ডিটেইলস আলোচনা করব। এখন কোষস্থ নির্জীব অংশ কি কি আছে সেটা জানবো। কোষস্থ নির্জীব অংশের মধ্যে আছে প্রথমে আসি সঞ্চিত, সঞ্চিত পদার্থ থাকে, তারপরে থাকে হচ্ছে নিঃসৃত পদার্থ বা এক্সক্রিটরি সাবস্টেন্স, এরপরে থাকে সরি নিঃসৃত পদার্থ বা সিক্রেটরি সাবস্টেন্স, আর একটা হচ্ছে বর্জ্য পদার্থ বা এক্সক্রিটরি সাবস্টেন্স। এখন খেয়াল করো, সঞ্চিত পদার্থ, আমাদের সঞ্চিত পদার্থ তো তিনটে আছে, সিপিএল, কার্বোহাইড্রেট, প্রোটিন আর লিপিড, ঠিক না? শর্করা, আমিষ, চর্বি, এটা আমরা জানি। এবার হচ্ছে নিঃসৃত পদার্থ কি কি আছে? নিঃসৃত পদার্থের মধ্যে আছে মনে রাখবা HENP, হেনপি, ঠিক আছে? নিঃসৃত জানি আমরা হচ্ছে হরমোন, হরমোন তাহলে লিখে ফেলি হরমোন, এই ই দিয়ে হচ্ছে এনজাইম, এনজাইম। দেন এন দিয়ে হচ্ছে নেকটার, পি দিয়ে হচ্ছে পিগমেন্ট। দেখো এখানে পি দিয়ে কিন্তু প্রোটিন, এখানে পি দিয়ে কি ভাইয়া? প্রোটিন, আর এখানে পি দিয়ে হচ্ছে পিগমেন্ট। ওকে, তাহলে এই চারটা মনে রাখবা, এখান থেকে অনেক বেশি এমসিকিউ আসে, ঠিক আছে? এবার বজ্র পদার্থে আসি। বজ্র পদার্থের একটা নেমোনিক্স আছে। তো বজ্র পদার্থের মধ্যে অনেকগুলো আছে, অনেকগুলো উপাদান আছে, আমরা একটা নেমোনিক্স এর মাধ্যমে এটা মনে রাখবো। সেটা হচ্ছে র্যাম বা রাম গট লাভ। যেগুলো ছোট হাতের এগুলো আমাদের নেমোনিক্সে আসবে না, ঠিক আছে? তাহলে র্যাম গট লাভ। আর দিয়ে কি ভাইয়া? আর দিয়ে হচ্ছে রেজিন, আর দিয়ে হচ্ছে কি? রেজিন। বাংলায় তোমাদের বইতে সুন্দর করে লেখা আছে। এ দিয়ে হচ্ছে অ্যালকালয়েড, অ্যালকালয়েড। আচ্ছা, এম দিয়ে কি? এম দিয়ে হচ্ছে মিনারেল, এম দিয়ে মিনারেল, অথবা তোমাদের বইতে আছে খনিজ পদার্থ। জি দিয়ে হচ্ছে কি? জি দিয়ে হচ্ছে গাম। ও দিয়ে হচ্ছে অর্গানিক অ্যাসিড বা ওইক অ্যাসিড বা জৈব অ্যাসিড বাংলাতে বলি আমরা, organic acid, sorry organic acid. এরপর আসি টি দিয়ে। টি দিয়ে কি ভাইয়া? টি দিয়ে হচ্ছে ট্যানিন, টি দিয়ে ট্যানিন। এল দিয়ে হচ্ছে ল্যাটেক্স, দেন ভি দিয়ে হচ্ছে ভলেটাইল অয়েল, ভলেটাইল অয়েল। তো এই হচ্ছে আমাদের সঞ্চিত, নিঃসৃত আর বর্জ্য পদার্থ, ঠিক আছে? তাহলে আমাদের কোষস্থ নির্জীব বস্তু নিয়ে আলোচনা শেষ। এবার আসি আমরা জীবিত বস্তু নিয়ে কথাবার্তা বলবো। তো এতটুকু তোমরা হচ্ছে নেমোনিক্স গুলা খাতার মধ্যে লিখে রাখবা, কারণ দেখা যায় আমি আসলে নরমালি নেমোনিক্স বেস পড়াই না, কারণ দেখা যায় নেমোনিক্স এতগুলো মনে রাখতে গেলে নেমোনিক্স মনে রাখার জন্য আবার নেমোনিক্স লাগবে, ঠিক আছে? সো আসলে যদি তোমার মনে থাকে সিম্পলি তাহলে তো গুড, কিন্তু মনে না রাখলে হচ্ছে অবশ্যই নেমোনিক্স ইউজ করবা, আসলে এটা বেটার। তাহলে আমরা এখন হচ্ছে জীবিত অংশ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? জীবিত অংশের নাম কি ভাইয়া? আমরা কি বলছি? প্রোটোপ্লাজম। এই প্রোটোপ্লাজম দুইটা পোর্শন দিয়ে গঠিত হয়। প্রোটোপ্লাজম দুইটা অংশ দিয়ে গঠিত হয়, একটা হচ্ছে সাইটোপ্লাজম আর কোষ ঝিল্লি। তাহলে আমরা বলবো কোষ ঝিল্লি মেইনলি তিনটা পার্ট, আমরা তিনটা পার্টই লিখে ফেলি। একটা হচ্ছে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম, আর একটা হচ্ছে নিউক্লিয়াস। তাহলে কে বড়, সাইটোপ্লাজম বড় না প্রোটোপ্লাজম বড়? অনেক সময় কিন্তু স্যাররা হচ্ছে প্র্যাকটিক্যালে কোশ্চেন করে, সাইটোপ্লাজম বড় না প্রোটোপ্লাজম বড়? সো প্রোটোপ্লাজম বড়, দেখতেই পাচ্ছ। তাহলে আমাদের সাইটোপ্লাজম নিয়ে তো আলোচনা করব। এখন নিউক্লিয়াস নিয়ে কিন্তু আলোচনা করা আমাদের শেষ। নিউক্লিয়াসের চারটা পার্ট, একটা নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস আর হচ্ছে ক্রোমাটিন তন্তু। এটা নিয়ে আমি আর ফার্দার ডিসকাশন করব না। এখন হচ্ছে সাইটোপ্লাজম নিয়ে আলোচনা করব। আর কোষ ঝিল্লি নিয়ে তোমাদের ফ্লুইড মোজাইক মডেল সামনে অনেক ডিটেইলস আলোচনা আছে কোষ প্রাচীরের পর। এখন হচ্ছে সাইটোপ্লাজমের মধ্যে কি থাকে ভাইয়া? সাইটোপ্লাজমে অঙ্গাণু থাকে, কিছু অঙ্গাণু থাকে। এই সাইটোপ্লাজমীয় যে অঙ্গাণুগুলো আছে, এই সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলোকে আবার আমরা দুই ভাগে ভাগ করব। কিছু অঙ্গাণুর মধ্যে আছে, কিছু অঙ্গাণুর বাইরে কোষ ঝিল্লি থাকে, তো আমরা এটাকে বলবো ঝিল্লি যুক্ত অঙ্গাণু। আবার কিছু অঙ্গাণু আছে যাদের ঝিল্লি নাই, তাদেরকে বলবো নন মেমব্রেনাস অথবা ঝিল্লিবিহীন অঙ্গাণু। তাহলে আমরা একটা লিখবো ঝিল্লি যুক্ত অঙ্গাণু, ঝিল্লি যুক্ত অঙ্গাণু, আরেকটা হচ্ছে ঝিল্লিবিহীন অঙ্গাণু, ঝিল্লিবিহীন অঙ্গাণু। ঠিক আছে? তাহলে ঝিল্লি যুক্ত কারা, ঝিল্লিবিহীন কারা? আমি বলবো যে একটা মনে রাখো, ঠিক আছে? একটা মনে রাখলে ওগুলা ছাড়া যা থাকবে সেগুলাই ঝিল্লি যুক্ত। তাহলে আমরা হচ্ছে ঝিল্লিবিহীনটা মনে রাখি। ঝিল্লিবিহীনটা মনে রাখবা কি দিয়ে? এটা ট্রিক্স দিয়ে মনে রাখতে পারো। প্রোটিওজোম, প্রোটিওজোমি, প্রোটিওজোমি সেরা মামা, সেরা মামা, প্রোটিওজোমি সেরা মামা। প্রোটিওজোম দিয়ে হচ্ছে প্রোটিওজোম, ই দিয়ে হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। এখন এটা কি জিনিস একটু পরে বলতেছি। এটা দিয়ে হচ্ছে সেন্ট্রিওল, এটা মুছে দিই, এই অংশটা হচ্ছে সেন্ট্রিওল, সেন্ট্রিওল। আর রা দিয়ে হচ্ছে রাইবোজোম, রাইবোজোম। আর মা দিয়ে হচ্ছে কি মাইক্রোটিউবিউল, মাইক্রোটিউবিউল। আর মা দিয়ে হচ্ছে মাইক্রোফিলামেন্ট, মাইক্রোফিলামেন্ট। ঠিক আছে? তাহলে এরা হচ্ছে তোমার ঝিল্লিবিহীন অঙ্গাণু। তাহলে কি বলবো আমরা ঝিল্লিবিহীন অঙ্গাণু বললে? প্রোটিওজোমই সেরা মামা। প্রোটিওজোম দিয়ে হচ্ছে প্রোটিওজোম, রসাই দিয়ে হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, সে দিয়ে হচ্ছে সেন্ট্রিওল, রা দিয়ে রাইবোজোম, মা দিয়ে মাইক্রোটিউবিউল, মা দিয়ে মাইক্রোফিলামেন্ট। এখন শোনো, এই তিনটার নাম মনে হয় না তোমরা শুনছো, মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট আর ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। ঠিক আছে? এই তিনটারে বলা হয় কোষীয় কঙ্কাল। দেখো আমি যে এখানে স্ট্রেট দাঁড়ায় আছি, এটার জন্য আমার বডি হচ্ছে একটা দৃঢ়তা প্রদানকারী অঙ্গ আছে, সেটার নাম হচ্ছে কঙ্কালতন্ত্র, ঠিক না? আমার বডির মধ্যে ভিতরে বোনস আছে, কার্টিলেজ আছে, টেন্ডন, লিগামেন্ট, অনেক কিছু আছে। সো সেরকম একটা কোষ যে আমরা শেপ দেই, এই যে এরকম একটা শেপ যে আছে, গোলাকার গোলাকার শেপ, অনেক সময় কোষের গোলাকার শেপ হয় না, যেমন হচ্ছে আমরা বলছি নিউরন, নিউরন অনেক লম্বা হয়, ঠিক না? তো যাই হোক, এই শেপটা প্রদান করার জন্য আমাদের কি লাগবে? কোষীয় কঙ্কাল লাগবে, ঠিক না? সেল স্কেলিটন বা সেলুলার স্কেলিটন লাগবে, যেটাকে আমরা সাইটোস্কেলিটনও বলি। এই সাইটোস্কেলিটন হচ্ছে তিনটা, এই তিনটার নামই আমরা লিখলাম। একটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, একটা হচ্ছে মাইক্রোটিউবিউল, আর একটা মাইক্রোফিলামেন্ট। এই তিনটা মনে রাখবা। এই তিনটার কোনোটাতে কি নাই? আবরণী নাই। তাহলে আবরণী যুক্ত অঙ্গাণু কারা? আমি যদিও বলছি যে তুমি এটা মনে রাখার দরকার নেই, এটা মনে রাখলে বাকি যা থাকবে তাই আবরণী যুক্ত। ম্যাক পেল দিয়ে মনে রাখতে পারো। এম দিয়ে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া। ই দিয়ে হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ER দিলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এটা আবার দুই টাইপের, একটা হচ্ছে মসৃণ, একটা অমসৃণ, এগুলো তোমরা জানো। জি দিয়ে হচ্ছে গলগি বডি বা গলগি অ্যাপারেটাস, অথবা অনেকে বলে গলজি বডি, সবগুলাই কারেক্ট। তারপরে খেয়াল করো, পি দিয়ে হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্লাস্টিড, প্লাস্টিড, আরেকটা হচ্ছে পারঅক্সিজোম। এটা নতুন লাগতেছে মনে হয়, পারঅক্সিজোম। আর ই দিয়ে হচ্ছে তোমার এন্ডোজোম, এন্ডোজোম। এল দিয়ে লাইসোজোম, এল দিয়ে হচ্ছে লাইসোজোম, লাইসোজোম। তাও এই হচ্ছে আমাদের ঝিল্লিযুক্ত অঙ্গাণু, ঝিল্লিবিহীন অঙ্গাণু। মানে ওভারঅল আমরা হচ্ছে মোটামুটি কোষ নিয়ে আলোচনা করে ফেলছি। তারপরে আমরা হচ্ছে পরবর্তী লেকচারে কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, মানে ফ্লুইড মোজাইক মডেল, এরপরে যে যে অঙ্গাণুগুলো আছে ডিএনএ, আরএনএ, দেন হচ্ছে রেপ্লিকেশন, সবগুলো নিয়ে ডিটেইলস আলোচনা করব। সো আমাদের পাশে সবসময় থাকবা। আমাদের MedNexa চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, প্লাস হচ্ছে MedNexa গ্রুপ আছে, দেন হচ্ছে পেজ আছে, সবগুলাতে তোমরা হচ্ছে ফলো দিয়ে রাখবা, ঠিক আছে? তো thank you ভাইয়া পাশে থাকার জন্য।
আচ্ছা, রিফাত।